ডাকসু নির্বাচনকে ঘিরে উত্তেজনা তুঙ্গে। প্রচারণার প্রথম তিন দিন বিশ্লেষণ করলে স্পষ্টভাবে বোঝা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তুলনামূলক স্বাভাবিকভাবে গ্রহণ করতে শুরু করেছে ছাত্রশিবিরের প্রার্থী সাদিক কায়েমকে। তবে এর মাঝেও একটি বড় চ্যালেঞ্জ রয়ে গেছে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের মধ্যে এখনও কাজ করছে গভীর সংশয় আর দ্বিধাদ্বন্দ্ব। তাদের ভেতরে জমে থাকা ভয় যেন সহজে কাটছে না। এই ভয়ের মূল উৎস দীর্ঘদিনের অপপ্রচার। বহু বছর ধরে শোনা যাচ্ছে, যদি কখনো ছাত্রশিবির ডাকসুর ক্ষমতায় আসে তাহলে নাকি সব মেয়েদের হিজাব পরতে বাধ্য করা হবে, তারা আর ছেলেদের সঙ্গে মুক্তভাবে ক্যাম্পাসে হাঁটতে পারবে না, নারীর স্বাধীনতা কেড়ে নিয়ে তাদেরকে শিবিরের নির্দেশে চলতে বাধ্য করা হবে। এমন নানা অভিযোগ ও গুজব নারী শিক্ষার্থীদের মধ্যে এক প্রকার ভীতি তৈরি করেছে। প্রোপাগান্ডার এই দীর্ঘ ধারা আজও তাদের মনে শিকড় গেঁথে আছে। এমন বাস্তবতায় সাদিক কায়েম দাঁড় করিয়েছেন ভিন্ন এক কৌশল। তিনি নারী শিক্ষার্থীদের আশ্বস্ত করার চেষ্টা করছেন যে শিবির ক্ষমতায় এলে নারীরা পূর্ণ স্বাধীনতা উপভোগ করবে। হিজাব পরা বা না পরা হবে পুরোপুরি একজন নারীর নিজস্ব সিদ্ধান্ত, যেখানে কোনো শিবির কর্মীর হস্তক্ষেপ থাকবে না। সে বার্তা আরও স্পষ্ট করার জন্যই তিনি তার প্যানেলে রেখেছেন ফাতেমা তাসনিম জুমাকে, যিনি ইনকলাব মন্ত্রী পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রতিনিধিত্ব করছেন সেই সব নারী শিক্ষার্থীর যারা হিজাব পরেন না। তথ্য বলছে, ডাকসু নির্বাচনে নারী ভোটারের সংখ্যা প্রায় সাতচল্লিশ শতাংশ। অর্থাৎ জয়ী হতে হলে সাদিক কায়েমকে অবশ্যই বড় পরিসরে নারী শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে হবে। ইসলামী ভাবধারার শিক্ষার্থীদের সমর্থন তিনি হয়তো সহজেই পাবেন, তবে প্রগতিশীল নারী শিক্ষার্থীদের আস্থা ছাড়া এই লড়াই জেতা কঠিন। ফলে সামনের দিনগুলোতে তার মূল মনোযোগ রাখতে হবে নারী ভোটারদের কাছে। সাদিক কায়েম বুঝতে পারছেন, এমনকি যদি এবার নির্বাচনে জয় না আসে তবুও ছাত্রশিবিরকে ভবিষ্যতের জন্য নারীদের আস্থা ফিরে পেতে নিরলসভাবে কাজ চালিয়ে যেতে হবে। আর তাই তিনি প্রচারণায় গুরুত্ব দিচ্ছেন নারীদের নিরাপত্তা ও স্বাধীনতার প্রতিশ্রুতিতে। তিনি স্পষ্ট করে বলছেন, তিনি ভিপি হলে ঢাবি ক্যাম্পাসে এর হার কমে আসবে। প্রচারণায় সাদিক কায়েম জানাচ্ছেন, নারীদের জন্য নিরাপদ বিশ্ববিদ্যালয় গড়ার পথে তিনি থামবেন না। তার প্রতিশ্রুতির তালিকায় রয়েছে ছাত্রীদের সেফটি ও সিকিউরিটি জোরদার করা, গার্ডিয়ান লাউঞ্জ ও অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা, ক্যান্টিন ও হাইজিন সুবিধার উন্নয়ন, রাতের বেলায় চিকিৎসা সেবা ও নারী বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ, নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার চালু করা এবং সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথভাবে কাজ করা। সবশেষে প্রশ্ন রয়ে যায়, নারী শিক্ষার্থীদের দীর্ঘদিনের ভীতি কি এত সহজে দূর করা সম্ভব? অপপ্রচারের শিকড় এত গভীরে প্রথিত যে তা কাটাতে সাদিক কায়েমকে শুধু প্রতিশ্রুতিই নয়, বরং বিশ্বাসযোগ্যতার প্রমাণও দিতে হবে। ডাকসুর প্রচারণার অদৃশ্য লড়াই এখন ঘুরপাক খাচ্ছে নারী ভোটারদের আস্থা কেন্দ্র করেই। এই আস্থা অর্জন করতে পারলেই খুলে যাবে সাদিক কায়েমের বিজয়ের দরজা। কিন্তু যদি ব্যর্থ হন, তবে তার লড়াই হয়ে থাকবে এক অসমাপ্ত যাত্রা।